আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর প্রথমত রেডি হয়ে গেছি, সুন্দর করে রেডি হয়েছি। কোথায় যাচ্ছি কী করছি তোমরা দেখে বুঝতে পারছো মনে হয়, আর কেউ না বুঝতে পারলে বলে দিই। যারা বুঝতে পারছে তারা তো ভালো জানে তো সুন্দর করে রেডি হয়েছি কেন, আর যারা না বুঝতে পারছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আমি চলে যাচ্ছি আজকে বাড়ি, রোজা 24টা হয়ে গেছে, বাড়ি যাওয়া হয়নি, তাই এখন বাড়ির জন্য রেডি টেডি হয়ে নিয়েছি। আজকে চলে যাবো বাড়ি, তাই চিন্তা করছি লাইভটা শেষ করে দিয়ে তারপরে বাইরে যাব। প্রথমত লাইভে ঢুকবো, লাইভটা শেষ করবো, 2টোর সময় লাইভে ঢুকবো, লাইভটা শেষ করে বাইরে যাবো। যেতাম আরও আগে, কিন্তু বাসায় যাইয়ে লাইভ করার সময় পাবো না, বেলা 2টা বেজে যাবে, তখন আমার লাইভ করার টাইমটা চলে যাবে। তাই চিন্তা করছি না, লাইভটা শেষ করে তারপরে যাবো ইয়েতে, বাড়ি যাবো। তাই তার জন্য রেডি হয়ে নিয়েছি সুন্দর করে। তাই তোমাদের কেমন লাগছে আমার রেডিটা বলো। হালকা একটু লিপস্টিক দিয়েছি, লিপস্টিকের কালারটা অনেক গাঢ় মনে হচ্ছে। আর অনেকদিন পর বাড়ি যাবো, বাবা খুবই ডাকাডাকি করে, বাবার ডাকাডাকিতে ওয়াস্তে তোমরা কি বলবো, সবার বাবা কি এরকমের হয়? আমার বাবা একটু মানে অতিরিক্ত ডাকাডাকি করে আমার সাথে, যে এখনও আসো না কেন, এখনও আসো না কেন, গলাটা হয়ে গেছে। আমার বাবা একটু ডাকাডাকিটা বেশি করে আমার সাথে, যে না আসো না কেন, আসো না কেন। তাই চলো আজকে চলে যাই, তারপরে বাড়ি থেকে ঈদের পর আসবো, এসে আবার ঢাকা যাবো। তাই আজকে বাড়ি যেয়ে কদিন আনন্দ করি, ঘোরাফেরা করি, আর যাওয়ার পথে তোমাদের সাথে অবশ্যই ভিডিও করব, কেন করবো না। তাই আমি রেডি হয়ে গেছি। এখন বাজে 1:30, এখনও আধা ঘন্টা ওয়েট করতে হবে লাইভের জন্য। তা আধা ঘন্টা পর লাইভ করে তারপরে একসাথে বেরোবো। তাই যে কি ল্যাপটপটা নিয়ে নিয়েছি, যে ল্যাপটপটা নিয়ে বসে গেছি, যে কারণ কি ফোনের ভিতরে কাউকে জয়েন করলে দেখতে পারি না, আর ল্যাপটপটা একটু দেখা যায়, এই জন্য ল্যাপটপটা নিয়ে লাইভে বসছি, তাহলে একটু ভালো হয়। তাই চলো প্রথমত কাজগুলো করে নিই। বের হয়ে গেলাম যে বাড়ি যাওয়ার জন্য, রোদ্রের ভিতর বের হয়ে গেছি, বাইরে প্রচণ্ড রৌদ্র। দেখো বের হয়ে তো আসলাম, একটা স্ট্যান্ড আনবো, স্ট্যান্ডটা রয়ে গেছে, মনে আসছিল না, থাক আর কি করবো, স্ট্যান্ড ছাড়াই চলবো না, বাট ভিডিও করার স্ট্যান্ডটা রেখে চলে আসলাম। প্রথমত রমজান মাস তো খুবই কষ্ট লাগে, আর আমার বাসা থেকে প্রায় 10 মিনিট হাইটে যেয়ে রিক্সা নেওয়া লাগে, মানে একেবারে ভিতরে গলির ভিতরে বাসা, হাঁটা লাগে অনেকক্ষণ, অনেকক্ষণ হাইটে যাই সামনে, তারপরে যেই একটা রিক্সা পাওয়া যায়, আর কাছাকাছি পাওয়া যায় না। চলো হাঁটতে আছি, পরে কথা বলবো। একটু রিক্সা আসছিল, চলে গেছে।
তা বাসে এসে বসে গেছি যে প্রথমে সিট পেয়েছি, কারণ বাচ্চারা আমি পিছনে যেতে পারি না।
তো উঠে গেছি আলহামদুলিল্লাহ, যে টার্গেট রয়েছে, এখন বাড়ির দিকে
বাসে একদম পিছনে বসে যেতে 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 অস্থির হয়ে যায়।
যে বাড়ি যেতে পারি
যেহেতু বাসে উঠতে ঘুমিয়ে পড়ি, তার জন্য প্রথম দিয়ে সিটটা নিয়েছি।
কোথায় যাই কোথায় যাই কিছু জানি না।
আর দেখো বাসে যেতে যেতে মধুর সাথে দেখা হয়ে গেলো, যে মধুর সাথে দেখা হয়ে গেল।
এত সুন্দর সুন্দর তরমুজ বিক্রি করছে, কিন্তু তরমুজ এতই দেখি কিন্তু দামটা কমে না কেন বুঝতে পারতেছি না। তরমুজের মানে এই হিসাবে দামের পরিমাণটা বেশি, তরমুজ তো প্রচুর কিন্তু দামটা একটু বেশি। আর এই যে যাচ্ছি, গ্রামের পরিবেশ অনেক সুন্দর, সেই লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। খুবই সুন্দর একটি পরিবেশ, তাই দিয়ে সুন্দরভাবে বাড়ি যাচ্ছে। আর বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা। কিন্তু বাড়ি যেতে যেতে এমন হচ্ছে আমার শরীরটা এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। বাসের ভিতরেই শরীরটা অনেক খারাপ হয়ে যেতে আছে, কেরমে কেরমে বমি দিতে পারতে আসি না, পেটের ভিতরে কিছুই নাই, তার জন্য খুবই মানে বুকের ভিতরে একটা জমাট দিতে গেছে এমন অবস্থা। আর বমিটা দিলে আমার রোজাটা ভেঙে যাবে। রোজা রেখে এটা একটা কষ্টের বিষয়, নাহলে কতক্ষণ অকটক দিয়ে নিতাম, একটু খারাপটা কম লাগতো। মনে হয় বুকের ভিতরে একটা গিটটা বেঁধে গেছে এমনটা লাগতে আছে। তবুও তোমাদেরকে একটু দেখিয়ে চলে যাই যে কীরকমের। আর এখন গ্রামের পরিবেশ, অনেক জায়গায় অনেক রকমের ফসল দিছে, সবুজে মাঠ ভরা, খুবই ভালো লাগে আমার কাছে যে সবুজে মাঠটা ভরা। তাই চলো আগে বাড়ির কাছাকাছি যাই, তারপরে কথা বলি। এই যে বাড়িতে যেতে বললে নদীটা যে পার হতে হবে, তাই এই যে নদীটা পার হয়ে যাচ্ছি ওপার। ওপার গেলে তারপর একটা রিক্সা নিলে আমার বাসায় চলে যেতে পারবো। তার জন্য এই যে নদীর ভিতরে এখন যাচ্ছি। বাসের ভিতরে এমন ঘুম দিয়েছি, তারপরে একেবারে বাসায় যেয়ে তোমাদের সাথে কথা।
চলে আসছি ইফতারের একটু আগ দিয়ে, এসে ইফতার টিফতার করে নিয়েছি, মানে খুব ঝটপট করে, কারণ অল্প একটু বাকি ছিল ইফতারের টাইমে, তার জন্য আর ভিডিও টিডিও করলাম না। সারা পথে ভিডিও কোনো প্রচণ্ড মাথা ব্যথা করে রোজা থেকে গাড়ির জার্নিটা করা আমার পক্ষে খুবই কষ্টের ছিল। কারণ হচ্ছে যে আমি গাড়িতে প্রচণ্ড বমি দিই, তাই এক ছিল পেট খালি, যেহেতু রোজা রয়েছে সকাল থেকে তো পেটে কোনো দানা পানি নেই, তাই বমির ভাব আসে, বমিটা দিতে পারতে আসি না, এই জন্য বেশি কষ্ট হয়েছে যে বমির ভাব আসে, বমিটা দিতে পারতে আসি না, তার জন্য খুব কষ্টের সুরে করে টরে তারপরে আসলাম। তাই যাই হোক, যতই কষ্ট হোক যাই হোক, তবুও তো আসছি আস্তে আস্তে। এসে বাসায় এত পরিমাণ খারাপ লাগতেছে, মনে চাচ্ছে বাসে বসে আমি গলার ভিতর পানি ডক ডক করে ঢেলে দিই। তারপরে আসছি, এসে দেখি সবাই ইফতারি টিফতারি বানিয়ে নিয়েছে। তারপরে আজকে ইফতারিতে অনেক কিছু ছিল, বেগুনি করছে বাসায়, আলুর চপ, তারপর সবজি একটা ইয়ে বড়া, সবজির বড়াটা ছিল, পেঁয়াজু ছিল, বুট ছিল, পেয়ারা ছিল। তারপরে নিজের বাসায় খেলাম প্রথমেই কি জানি কয় তরমুজ। তরমুজটা আমার খুব প্রিয় খাবার, আমি ফুড খাই না, বাট তরমুজটা খুব ভালো খাই, তরমুজ ছিল। তা মোটামুটি অনেক কিছু দিয়ে ও এক ছোটো ভাই আসছে সাগর, ও আসলো, ও আবার নিয়ে আসছে আইসক্রিম, আমার প্রিয় খাবারটা ছিল। আমি এত আইসক্রিম লাভার তোমরা বলে বোঝাতে পারবো না, বাট আমি প্রচণ্ড আইসক্রিম পছন্দ করি, তাই আইসক্রিম খেলাম একটু।
সব কিছুই অল্প অল্প করে খেলাম, কিন্তু আমি বেগুনিটা না পছন্দ করি না, বেগুনিটা খেতে ভালো লাগে না। তারপরে এসে এখন একটু পার্লারে আসলাম, এসে এই যে চেয়ারের উপর, এটা হলো বুড়ো প্লাক করার চেয়ার, এটা বুড়ো প্লাক করে এই চেয়ারটা বসে, আর যে চেয়ারটা চুল কাটে ওই চেয়ারটা আমি বসে আছি, বসে কথা বলতে আছি। যেহেতু এখন কাস্টমার নাই, চিন্তা করছি এই ফাঁকে একটু ভিডিও করে নিই। কাস্টমার আসলে তো আর ভিডিও করতে পারবো না, প্রচণ্ড মাথা ব্যথা করে, মাথা ব্যথায় মাথা নিচু করতে পারি না। তবু চেষ্টা করি তোমাদের সাথে একটু কথা বলে নিই। ওইদিকে মেয়ে আসছে আমার, যে আমার মেয়ে ঢাকা থেকে চলে আসছে, এসে আমার সাথে দেখা করতে চলে আসলো। হ্যাঁ চলো বাসায় কী কী রান্না করছে খাবার সময় দেখাবো। আজকে বাসায় অনেক কিছু রান্না করছে, নিজের বাসার নিয়ে মজাদার খাবার দিয়ে ভাত খাবো।
বোনের বাসা থেকে ঢাকা থেকে নিয়ে আসছে তাদের গাছের মিষ্টি আম। আমগুলো এত মিষ্টি বলে বোঝাতে পারবো না, একদমই টক না। তা মরিচের গুঁড়া দিয়ে রাতের বেলা খেতে বসে গেছি তিন বোনে। তা আমি তো টক আম খাই না, কিন্তু আমটা মিষ্টির মানে এত পরিমাণ, তারপরে খেতে বসে গেছি। তাই চলো আমটা খেয়ে নিই, যে না এখন আমটা খেয়ে নিই। এত সুন্দর একটা আম বলে বোঝাতে পারবো না, যে এত মজাদার আম, কীভাবে এত মিষ্টি আম হয় আমি বুঝতে পারি না। আম হবে টক তা না, একটু টক না, সম্পূর্ণ আমটা মিষ্টি আর খুবই মজা করে খেয়েছি। এরকমের মিষ্টি আম কাঁচা আমি কখনোই খাইনি সেরকমের। আর এই যে রাতের খাবার নিয়ে বসে গেছি বোন আর আমি, এই যে ভাত আর সাথে আছে কি মুরগির মাংস।
নে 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 দরকার নেই।
বোন ভাত নিতে আছে, আমি প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, যে বোনের নেওয়া হয়ে গেছে, আমি প্লেটে ভাতটা নিয়ে নিতে আছি।
মরিচ
তা রাতের তেমন কিছু খাবো না, যে আগ্রা আর ওই যে মুরগি রান্না করছে পেঁপে দিয়ে, তাই পেঁপে দিয়ে মুরগি খাওয়াবে।
মরিচ
এই যে বোনকে নিজে হাতে দিয়ে দিতে আছি, কারণ সে কখনোই নিজে হাতে মাংস মাছ রান্না করলে নিতে পারে না, তার নিয়ে খেতে খুবই সমস্যা, তার জন্য একটু দিয়ে দিতে হয়।
চামড়া দেবো না, একটু রেখে একটু দেবো, একটা না একটা বড়।
তাই অত তরকারি সে খাবে না, অল্প একটু তরকারি হলে হবে, বেশি তরকারি দিলে আবার সমস্যা। তার তা অল্প তরকারি দিয়ে অল্প ঝোল দিয়ে ভাত দিয়ে দিচ্ছি তাকে, আর আমিও পরিমাণ মতন ভাত তরকারি নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন নিয়ে নিচ্ছি।
এত তোরা খাইতে না, তুমি জানো আমি অত তরকারি খাই না।
এই যে 3 টুকরা দিলাম, এক টুকরা পেঁপে আর 2 টুকরা আলু, তাতেই তার বেশি হয়েছে। বাকিগুলো সব আমি নিয়ে নিলাম খাবারের জন্য। যে বাকিগুলো সব আমি নিয়ে নিচ্ছি খাবারের জন্য। গলাটা কেন যেন কথা বলছি আর আটকিয়ে যাচ্ছে, যেন গলাটা লাগে যেন বসা বসা হয়ে গেছে এমন অবস্থা। তাই চলো একেবারে নাগা মরিচ দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপরে কথা বলি।
বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি, এখন ঘুমাবো। যে খাওয়া দাওয়া সেরে নিয়েছি তাই চিন্তা করছি ভিডিওটা শেষ করে দিয়ে ঘুমাই, কিছুই তো করলাম না তেমন। আর বাসা দিয়ে রান্না করে পাঠাইছে আগ্রা আর মুরগির মাংস, তাই আমি তো আগ্রাটা খাইনি, তাই তোমাদেরকে দেখাই নাই। মুরগির মাংসটা খেয়েছি, ওটাই তোমাদেরকে দেখালাম যে মুরগির মাংস আর ভাত খেয়েছি, তাই তোমরা দেখতে পাচ্ছ। একটু বসে নিচের উপর, ঠিক আছে। জায়গায় আসলে সুন্দর সুন্দর চেয়ার পাই তো একটু শান্তিতে বসা যায়, বসে কথা বলা যায়। তাই মুরগির মাংস আর দিয়ে খেলাম, আগ্রা আর খেলাম না, কারণ আমি আগ্রাটা একদমই পছন্দ করি না আর আমি খাইও না এমন খাবারটা, কারণ আমার দ্বারা একটা গন্ধ আসে, ওটা এখন একটা কেমন জানি
বিচ্ছিরি একটা গন্ধ, ও গন্ধটা আমার ভালো লাগে না, আগের গন্ধটা একদমই ভালো লাগে না আর একদমই বাজে। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি এখন প্রতিদিন ভিডিও দিই, ছোটো দিই আর বড় দিই। তাই চলো এদিকে ভালো থাকো। রমজান মাসের কথা বলতে ভালো লাগতেছে না, দেখতেই পাচ্ছ আমার ঘুম পেয়ে গেছে। সবাই আল্লাহ হাফেজ, আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসছি।